قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তারা আমি আল্লাহকে পেতে চায়, যদি তারা আমি আল্লাহর অনুগ্রহ করতে চায়, যদি তারা আমি আল্লাহর বন্ধু হতে চায়, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বন্ধু আপনি তাদেরকে বলে দেন তারা যেন আগে আপনি নবীর ভালোবাসা অর্জন করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন, তারা সরাসরি আমি আল্লাহকে পাইবে না, সরাসরি আমি আল্লাহকে কেউ যদি খুঁজে পাইবে না। ও বন্ধু, আপনার কারণে আমি আল্লাহ এই জগৎ সংসার সাজাইলাম, আপনার কারণে আমি আল্লাহ জগতে এত এত কিছু সৃষ্টি করলাম। নবী গো, আপনার কোন উম্মত যদি আপনাকে রাজি খুশি না করে, যদি আমি আল্লাহর ইবাদত করে, যদি আমি আল্লাহর ইবাদত করতে করতে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয়, যদি আপনি রসুল তাদের উপর অসন্তুষ্ট থাকেন, তাহলে তাদের এই নামাজ কোনো কাজে আসবে না। সুবহানাল্লাহ। নবীকে সন্তুষ্ট না করে, নবীর দুরুদের বিরোধিতা করে, যত বড় তাহাজ্জুদ গুজারি হন না কেন, যত বড় নামাজি হন না কেন, যত বড় ফরজগার হন না কেন, যত বড় রোজদারি হন না কেন, নবীর সন্তুষ্ট অর্জন না করে যত ইবাদতকারী হন না কেন, কোনো লাভ নাই। বন্ধু আমার, বাবারা আমার, যদি আল্লাহর নবীকে আমরা রাজি খুশি করতে চাই, তাহলে আল্লাহ রাজি খুশি হয়ে যাবেন। আর যদি আল্লাহ রাজি খুশি হয়ে যান, আল্লাহ কি করবেন? আল্লাহ আমার আপনার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বন্ধু আমার হাবিব, আমার বান্দারা গুনাহ করবে, আমার বান্দারা অন্যায় করবে, আমার বান্দারা অপরাধ করবে, ওই বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করবো। একটা শর্ত আছে, যদি ওই বান্দারা আপনি রসুলের উসিলা দিয়ে, আপনি নবীর দোহাই দিয়ে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই, আপনি নবীর উসিলা করে আমি আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দিব। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, আমার নবীর উসিলা দিয়ে চাও, আমার নবীর কদমে চলে যাও, আমার নবীর কদমে গিয়ে যদি আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ আমার বন্ধুর উসিলা করে তোমাদের গুনাহগুলি মাফ করে দিব।